তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আর আজ বৃহস্পতিবার, আর কোথায় গেছিলাম বলো তো? আজ হচ্ছে কালী পুজো, যে সবাইকে জানাই হ্যাপি দীপাবলি। তো সবাই এই দিনটা খুবই আনন্দ করছো নিশ্চয়ই। তো আমিও কিন্তু বিকালবেলা চলে গেছিলাম আমাদের মন্দিরে, যেহেতু আমাদের বাড়ির পিছনেই কালী পুজো হয় মন্দিরে, তো ওই জন্য প্রথমে চলে গেছিলাম বিকালবেলা জল সইতে। আর জল সরে এসে কিন্তু এদিকে সন্ধ্যের যে কাজগুলো থাকে, বাড়িতে বাতি জ্বালানো, সেই বাতিগুলোই জ্বালাচ্ছিলাম। আর বিয়ের পর কিন্তু এই কালী পুজোর সময় বাড়িতে হয়তো একবার ছিলাম, আর তারপরে থাকা হয়নি, তারপরগুলো ওই রাজস্থানেই কেটে গেছে। তো এদিকে যতটা আনন্দ হচ্ছে যে বাড়িতে বাতি জ্বালাচ্ছি, ঠিক আর এই বাত বাড়িতে বাতি জ্বালানো না আমার কিন্তু ভীষণ আনন্দ হয়। আর এইভাবে সাজিয়ে সাজিয়ে দেওয়া, যখন আমি বিয়ের আগে বাড়িতে থাকতাম তখনও কিন্তু আমি মানে সবটা সাজিয়ে গুছিয়ে এইভাবে দিতাম, আমার মনটাও যেন বেশ খুশি হয়ে যেত। কিন্তু আজকে হয়তো আনন্দ হচ্ছে ঠিকই, কিন্তু তবু না তার মধ্যে একটুখানি কষ্ট হচ্ছে। তার কারণ হচ্ছে যে রাজস্থানে এই দিনে আগেরবার এই কালী পুজোর দিনই লক্ষ্মী পুজো হয়, যে আমরা তিনজন মিলে, আমি, বাবাই আর রাজেশ তিনজন মিলে লক্ষ্মী পুজো করেছিলাম। মানে তখনও ভীষণ আনন্দ করেছিলাম। সব নতুন, ওখানে এই দিনটা ভীষণভাবে সেলিব্রেট করে, নতুন ড্রেস পরে, সবাই নতুন ড্রেস পরে সেজে গুজে বাড়িতে লক্ষ্মী পুজো করে। আর নেক্সট দিন সবাই বাড়িতে আসে, তোমরা হয়তো দেখেছো আমার ভিডিওতে আগেও। আর তারপরের দিন সবাই মানে বাড়ির মহিলারা বলো পুরুষরা বলো একে অপরের বাড়িতে যায় আর মিষ্টি মুখ করে, মিষ্টি খাওয়ায়। যে সেই জন্য একটু মিস করছিলাম, আগের বারের কথাগুলো মনে পড়ছিল। আর এবার আমরা দুজনই, ওর বাবাও বাড়িতে নেই, এই জন্যই আর কি। আর তারপরে দেখো এদিকে কিন্তু রাত হয়ে গেছে, তো আমি ভাবলাম ওদিকে পুজো করতে যাব, যেহেতু অঞ্জলি দিতে যাব, তো তার জন্য কিছু বানাবো, আর সেই জন্যই কিন্তু এদিকে বানাতে বসে গেছিলাম। আর তার ভিতরে আমি ভাবছি বা পুজো হবে তো রাতে, রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে পুজো হবে, এবার ততক্ষণ তো বাবাই জেগে থাকবে না, ওই জন্য ভাবলাম তাহলে বাবাইয়ের ড্রেসটা পরিয়ে নিয়ে বাবাইকে একটু মন্দির থেকে ফটো তুলিয়ে নিয়ে আসি, একটু মাকে দেখিয়ে নিয়ে আসি, যেহেতু ঠাকুর আনা হয়ে গেছে। তো এই জন্যই বাবাইকে সাজিয়ে গুছিয়ে ফটো তুলে চলে এসেছিলাম। আর আমি কিন্তু আজকে ঠাকুরের ভোগে বানিয়েছি, বাড়িতে বানিয়েছিলাম লুচি আর সুজি, তো সেটাই আর বাজার থেকে ফল প্রসাদগুলো সব নিয়ে এসেছিলাম। কিন্তু ওদিকে আমার দোকান বন্ধ, দোকানেও কাস্টমার ছিল, যে ওই জন্য দোকান বন্ধ করে এসে সবটা একা হাতে গুছিয়ে নিতে একটুখানি কষ্ট হয়ে গেছে, মানে লেটও হয়ে গেছে, ওই জন্য না ফলগুলো আর কাটতে পারিনি। তো ওই জন্য প্রসাদগুলো সাজিয়ে নিয়ে ফলটা মানে বাটায় নিয়েই ওখানে গিয়ে চলে গেছিলাম। আর তারপরে দেখো এদিকে বসে গেছি পুজো হতে, আর এখন কিন্তু বারোটা বেজে গেছে, নেক্সট দিন পড়ে গেছে শুক্রবার। তো এদিকে বাবাইকে কিন্তু বাড়িতে আমি ঘুম পাড়িয়ে রেখেই এসছি, আর বোনকেও ডেকে নিয়েছি, যেহেতু ওর বোন পাশে শুয়ে থাকলে মাঝে মাঝে উঠে গেলেও আমাকে কল করে দিতে পারবে, আমি বাড়িতে গিয়ে বাড়িতে চলে যেতে পারবো। আর আমিও মাঝে মাঝে, এখনও তো অঞ্জলি শুরু হয়নি, তো দু এক সময় কিন্তু আমিও মাঝে মাঝে বাড়ি এসে দেখে যাচ্ছিলাম যে বাবাই কী করছে, ওরা সবাই কী করছে। তো এদিকে কিন্তু আমাদের অঞ্জলি প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। আর কিন্তু এবার আরতিটা করলেই কিন্তু মানে পুজো প্রায়ই কমপ্লিট হয়ে যাবে আর কি। তো এদিকে দেখো ঠাকুরমশাই এদিকে আরতি করছে, সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো।
তো এই যে এখন বাজে ওই সাড়ে তিনটে বাজে, আর এদিকে আমার ডালাটা নিয়েও চলে এসেছি। আর এদিকে এই যে ফলগুলো দিয়েছিলাম, ফলগুলো আর কাটা হয়নি, সময় ছিল না বলে গোটা ফলই দিয়ে দিয়েছিলাম। তো এদিকে নিয়ে চলে এসেছে। আর এদিকে কিন্তু ঘরে সবাই এখন ঘুমাচ্ছে। চলো এটা আমি আগে রেখে নিই। দেখতে পাচ্ছ আমি এই প্রদীপগুলো সব এইভাবে সাজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু ভিডিও বানানো হয়নি। আমি চলে গেছিলাম ওখানে, যে ভাবছি এখন বানাবো ভিডিও। এখানে সবাই ঘুমাচ্ছে, বাবা ঘুমাচ্ছে, দেখো ভাইয়ের গায়ে পা তুলে দিয়ে ঘুমাচ্ছে। তো সবাইকে আরও একবার বললাম হ্যাপি দিওয়ালি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দ করো আজকের দিনটা। তো চলো, ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছিল, একটুখানি যে টাইমটা এগারোটা বারো বারোটার দিকে ভীষণ ঘুম পাচ্ছিল, দেন আর ঘুম পাইনি, কারণ ঘুমের সময়টা চলে গেছিলো, আর অত ঘুম লাগে ঘুম আসেনি। তো চলো, আর আজকে কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। চলো তাহলে আজকে মতো টাটা।
আর এদিকে বাবাইয়ের একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমাদের পাশের বাড়ির একটা ছেলে নাচ করছিল, তো তাই দেখে বাবাইও দেখো ওদিকে মন্দিরে পুজো হয়েছে, যে মন্দিরে গিয়ে মানে মাইক বাজছে, বক্স বাজছে, এই জন্য বাবাই সেই তালে তালে কি সুন্দর নাচ করছিল। নাচ করতে করতে ঘেমে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে, তবুও বাড়িতে যাবে না। আর আজকে দেখো এদিকে কিন্তু চলে এসেছি আমি তিন তারিখে, আজ হচ্ছে রবিবার, আর আজ কিন্তু ভাইফোঁটা। আর বাবাইও এদিকে দেখো রেডি সেডি করে বসিয়ে দিয়েছি, বাড়িতে দিশা রয়েছে যে ওর দিদি ওকে ফোঁটা দেবে, আর সেই জন্য কিন্তু ওকে রেডি করিয়েছি। আর দেন বাবাইকে ওর দিদি ভাইফোঁটা দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি চলে যাব ও বাড়িতে, কারণ ও বাড়িতে ভাইও ওয়েট করছে। কিন্তু হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, এবার কিন্তু আমি সেভাবে না ফোঁটা দিতে পারবো না, মানে আমার ঠাম্মি মারা গেছে এখনও এক বছর হয়নি, তো ওই সমস্যার জন্য হয়তো ভাইকে ফোঁটা দিতে পারবো না, কিন্তু ওই একটু আশীর্বাদ করতে পারবো, দেন মিষ্টি খাওয়াতে পারবো। তো এই জন্যই তাড়াতাড়ি চলে যাব। আর দেখো এই যে বাবাইয়ের পাশে বসে আছে আমাদের বাড়ির পাশেই আর একটা ছেলে, তো এদের দুজনকে দিশা ফোঁটা দিচ্ছে। আর বাবাই কি করেছে জানো তো, এদিকে থালাইতে লাড্ডু দিয়ে দিয়েছে, কারণ বাবাইয়ের পছন্দ লাড্ডু খুব, যে ওই জন্য লাড্ডুই দেওয়া হয়েছে আর চকলেট। তো ও চকলেটটা না পছন্দ করে, বাট অতটাও পছন্দ করে না, কিন্তু লাড্ডুটা ওর ভীষণ পছন্দের একটা। ও তাই লাড্ডুটা তুলে তুলে আগে আগে খেয়ে ফেলছে, আর <laughs> দেখো টেনে টেনে নিয়ে নিচ্ছে। আর আমি সেই সাথে কিন্তু একটু ফটো তুলে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করো প্লিজ। আর আমি বাবাইকে, বাবাই যেহেতু ও দিদিকে গিফট দিয়েছে, তো আমি বললাম যে যাও, দেওয়া হয়ে গেছে যখন দিদিকে একটু প্রণাম করো। তো ওদিকে বাবাই চলে গেছে দিশার পাশে গিয়ে বলছে কি যে ওকে প্রণাম করার জন্য। কতটা দুষ্টু বুঝতে পেরেছো তো? আর ও ছোটো তো সেভাবে বুঝতে পারিনি। তো তারপরেই এখান থেকে গুছিয়ে আর ভাইও কিন্তু চলে এসছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি এ বাড়িতে। এ বাড়িতে এসে এই যে বাবাই রয়েছে। আর বাবাই না এখন বেশ ভালো বলতে শিখেছে, তোমরা তো দেখেছো। ফোন ধরলেই বলবে হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা করে যাবে। তো এদিকে ভাইকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি, বাট আর ফটোও তুলে নিচ্ছি সাথে। কিন্তু হ্যাঁ, বাবাই কিন্তু মিষ্টি খাবে না, ওকে কোল্ড ড্রিঙ্কস দিতে হবে। মানে ও কিন্তু গোলাপ জামুন মানে কালো মিষ্টিটা কিন্তু বেশ ভালো খায়, পছন্দ করে। কিন্তু না, ওসব ও কিছুই খাবে না, ও খাবে হচ্ছে ওই কোল্ড ড্রিঙ্কসই খাবে। তো আমি এদিকে ভাইকে খাওয়াচ্ছি আর এদিকে বাবাই দেখছে আমাকে কেন দিচ্ছে না, কিন্তু ও তো খাচ্ছেই না। আর তারপরে বলি আজকে কিন্তু আর একটা ভীষণ মজার দিন আছে, because আজ আছে ভাইয়ের আর একটা ড্যান্স প্রোগ্রাম আছে। তো মানে ভাবছি যে সেখানেও যাবো আর কি। তো তার জন্যই ভাই দেখো নতুন করে আবার হেয়ার কাট দিয়ে এসছে, বাট আমার না একটু পছন্দ হয়নি। তোমরা কিন্তু কমেন্ট করো, দেখো ওকে ভাল লাগছে, আগের যে কাটটা ছিল ওটাই কিন্তু বেশ ভাল লাগছিলো। তো তারপরেই কিন্তু এদিকে ওকে গুছিয়ে দিয়ে বাবাইকেও দিয়ে দিলাম, আর ওদিকেও ভাইও আমাকে একটু খাইয়ে দিল। আর ওকে কোল্ড ড্রিঙ্কস না দিলে হচ্ছিলো না, যে এই জন্য ভাবলাম আগে ওকে একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে নিই। দিয়ে ও কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর এদিকে দেখো ভাইয়ের একটা গিফট পছন্দ হয়েছে, অনলাইনে দেখেছি একটা ড্রেস পছন্দ হয়েছে, যে ওই জন্য আমি ওকে টাকা দিয়ে দিচ্ছিলাম যে তুই নিয়ে নিস, কিন্তু নিতেই চাচ্ছিল না। তো বারবার বাপির দিকে দেখছে আর বাপির কাছ থেকে শুনছে বাপি আমি কি নেবো, আমি কি নেবো। তা আমি বলছি নিয়ে না রে ভাই। তাই আবার নিয়ে নিল, নিয়ে একটু প্রণাম করে নিল। প্রণাম দেখো কত সুন্দর করে প্রণাম করছে, যে ও করেছে বলে বাবাইও তাই দেখে প্রণাম করবে। তারপরে হয়ে গেল আমাদের আজকের ভাইফোঁটার পর্ব। আর তারপরেই কিন্তু ভাইফোঁটা শেষ হয়ে গেলে আমরা কিন্তু তাড়াতাড়ি আবার রেডি হয়ে চলে যাব, ভাইয়ের আজকে ড্যান্স প্রোগ্রাম আছে ওই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো আজকের পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কি হয়েছে বলো তো, একটুখানি কিন্তু ভিডিওগুলো আমি লেটেই ছাড়তে হচ্ছে, তার কারণ আমি এডিট করে সেভাবে না উঠতে পারছি না বাড়িতে এসে। আর তার ভিতরে সারাদিন তো সেভাবে আমি দুপুরবেলা যে বাবার সাথে ঘুমাইনি, আর ঘুমাই না, তার ভিতরে রাতে একটুখানি এসে বাবাইয়ের পাশে বাবাইকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও যে কখন ঘুমিয়ে যাই নিজেই বুঝতে পারি না, শরীরটা ক্লান্ত হয়ে যায়, তো এই জন্য ঘুমিয়ে যাই বলে আমি আর পারি না। আর চলো দেখো এদিকে আমার তো ভাইফোঁটা দেওয়া হয়ে গেল, ফির ও বোনও দিয়ে দিল। দিয়ে তারপরে কিন্তু আজকে বাড়িতে রান্না হয়েছে কিন্তু খুব সুন্দর সুন্দর খাবার, কারণ ভাইয়ের জন্য হয়েছে পাঁচ রকম ভাজা, সাথে হয়েছে ডাল, হয়েছে মাছ, সাথে মাংস, মিষ্টি দই সবটাই আছে। তো জানো আমি আমিষ কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করি না, ওই জন্য ওটা শেয়ার করতে পারলাম না। আর তারপরে কিন্তু চলে গেছিলাম আমাদের হাবড়া কামারথুয়ার মাঠে যে ঠাকুরটা বানিয়েছিল, প্যান্ডেলটা করেছিল, খুবই সুন্দর। কারণ হ্যাঁ এর ভিতরে থিমটা বেশ ভালো ছিল। কিন্তু আর কী হয়েছে জানো তো, আমি না এখন কিন্তু সেভাবে ভিডিও ভিডিও সেভাবে করে উঠতে পারছি না। হ্যাঁ, বাবাইকে নিয়ে কাজের চাপ এতটা পরিমাণে হয়ে গেছে, আমি সেভাবে আর ভিডিও করে উঠতে পারছি না।
তো তবুও ওই মাঝে মাঝে যেটুকু করতে পারি, এটা আজকে কিন্তু তোমাকে তোমাদেরকে দুই তিন দিনের ভিডিও একসাথে শেয়ার করতে হয়েছে, কারণ ওই একটু একটু করে শ্যুট করে রেখেছিলাম আর সেগুলোই কিন্তু এখন তোমাদের সাথে পোস্ট করছি। আর দেখো কালী পুজো হয়ে গেছে কিন্তু বেশ কটা দিন হয়ে গেছে। তো দেখো ওখান থেকে নিয়ে এসেছিলাম, আমার না ভীষণ পছন্দের জিনিস, মানে আমি যেখানে যাই সেখান থেকে এই কাপ আর প্লেট না আনলে আমার জন্য বেশ মনই ভরে না। কাপ না নিলে যেখানেই যাই দুটো করে কাপ আমি আনতেই থাকি। তো আর বাড়িতে কিন্তু কী বলবো, শোকেসে আমার কাপ ভরে গেছে। রাজস্থানেও ছিলাম কিছুদিন, তো তবুও ওখানে গিয়েও আমি এইসব করতাম। আর বাবার জন্য তো স্পাইডার আমাকে আনতেই হবে, যে ওর স্পাইডারম্যান বন্দুক, আর দেখো একটা লবণের কৌটো নিয়েছিলাম, আর সাথে একটা বোতলও নিয়ে নিয়েছিলাম। আর ওই যে স্পাইডারম্যান দেখতে পাচ্ছ তোমরা, এটা কে বলো তো? ওটা আমার স্পাইডারম্যান।
আর ওদিকে আজ কিন্তু মঙ্গলবার, তো এদিকে চলে যাচ্ছিলাম রাতে ভাইয়ের ড্যান্সে। তো যাওয়ার সময় কিন্তু গাড়িতে তেল শেষ হয়ে গেছে, সেই জন্য পাম্পের থেকে তেল ভরছিলাম। তো বাবাই ভরবে, বাবাই জেদ ধরেছে, তো এই জন্য বাবাইকে ওখান থেকে বাবাইও ওনার সাথে একটা ফটো তুলে নিল, নিয়ে চলে গেছিলাম ভাইয়ের ড্যান্সের। ভাইয়ের ড্যান্স কমপ্লিট, এদিকে বাবাই নাচ করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভাইয়ের যে প্রোগ্রামে যায় না কেন শেষে ওকে স্টেজে তুলে দিতে হবে, ও নাচ করবে। তো সবাই দেখে কত খুশি, এইটুকু বাচ্চা কি ভালো নাচ করছে আর কত আগ্রহ স্টেজে ওঠার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিও দেবো আবার। টাটা।